বাংলাদেশে যদি টপ লেভেলের উন্নত মানের সেবার মেডিকেল থাকে তাহলে মিশনারি হাসপাতালগুলো আছে তারা এই হাসপাতাল মানব সেবার মাধ্যমে মানুষের সামনে তাদের পজিটিভ ভালো স্বচ্ছ চেহারাটা দেখানোর চেষ্টা করে তারপরে ওই লাইন ধরে পরবর্তীতে তাকে নিয়ে যায় তাদের রাস্তায় এখন আমরা আহলে হাদিসরা এদেশে আহল হাদিসরা সালাফি মানহাজের অনুসারীরা দেশে আদিকাল থেকে আমাদের সালাফা সালেহ যারা আগে চলে গেছে পাক ভারতে আদিকাল থেকে পজিটিভ ওয়েতেই দাওয়াতি কাজ করে এসেছে কোনোদিন আমাদের সালাফে সালেহেনগণ নেগেটিভ ওয়েতে দাওয়াতি কাজ করেননি তাদের পজিটিভ ওয়েতে দাওয়াতি কাজের বরকতি আমরা ভোগ করতেছি কিন্তু দুঃখজনক হলেও সত্য আজকে কিছু আহলে হাদিস যুবকের আবির্ভাব হয়েছে কিছু দায়ীর আবির্ভাব হয়েছে যারা আহলুল হাদিসদের যুগ যুগ ধরে অবলম্বন করে আসা এই সম্মান এই মর্যাদা এই গৌরব আমরা একটা সময় বুক ফুলে বলতাম বা এখনো বলতে পারি এখনো আলহামদুলিল্লাহ ওই পর্যন্ত পরিবেশ যায়নি আমরা বুক ফুলে কি বলতাম যে তোমরা আমাদের যত মসজিদই ভাঙ্গ তোমরা যদি আমাদের মসজিদে দায় করতে আসো আমরা বাধা দিব না এটা আমাদের দাবি ছিল গৌরবের দাবি কিন্তু আমরা এখন একদল এমন দায়ীর আবির্ভাব ঘটেছে একদল এমন যুবকের আবির্ভাব ঘটেছে যারা আহলুল হাদিসদের যুগ যুগ ধরে লালন করে আসায় অহংকার এই গৌরব পজিটিভ ওয়েতে কাজের এই থিউরিটিকে ধুলিশ করে দিয়ে নেগেটিভ ওয়েতে উগ্রপন্থায় আক্রমণাত্মক গালিগালাজ ভাষায় স্টেজে স্টেজের বাইরে আক্রমণাত্মক ভঙ্গিতে গালিগালাজ দিয়ে দাওয়াতি কাজ করে যুগ যুগ থেকে লালন করে করে সম্মানকে নষ্ট দিচ্ছে এটার থেকে সাবধান থাকতে হবে এটার থেকে বেঁচে থাকতে হবে আপনাকে আপনার প্রতিপক্ষ আপনার উপর অপবাদ চাপাবে আপনার প্রতিপক্ষ আপনার দাওয়াতি কাজে বাধা দিবে আপনার প্রতিপক্ষ আপনার মসজিদে বাধা দিবে আপনার জালসা সম্মেলনে বাধা দিবে তারপরেও আপনাকে ধৈর্য ধারণ করে পজিটিভ পন্থাতে দাওয়াতি কাজ করতে হবে দাঁতে দাঁত কামড়ে থেকে এর মধ্যে আল্লাহ বরকত দিবে ইনশাল্লাহ আর যখনই আপনি কারো বাধায় কারো উস্কানিতে পা দিয়ে মাথা গরম করবেন তখন যুগ যুগ ধরে লালন করে আসা আমাদের সম্মান তো যাবে যাবেই এই দেশে দাওয়াতি কাজ করার পরিবেশ নষ্ট হয়ে যাবে এদেশে দাওয়াতের অপমৃত্যু ঘটবে অন্যরা উগ্র হচ্ছে হ অন্যরা সন্ত্রাসী পন্থ অবলম্বন করছে করুক অন্যরা গালি গালাজ দিচ্ছে দিক আমি কি জন্য গালিগালাজ দিব আমি কি জন্য দাওয়াতি ক্ষেত্রে উগ্র পন্থা অবলম্বন করব এটা কুশ্চিন কোনো আহলে হাদিস দায়ী কোনো আহলে হাদিস যুবকের বৈশিষ্ট্য হতে পারে না শুধু তাই নয় একজন মানুষের এই বৈশিষ্ট্য হতে পারে না মানুষের কেননা দাওয়াতি কাজের কিছু অ্যাটিকেট কিছু ম্যানার কিছু শিষ্টাচার কিছু বৈশিষ্ট্য কিছু আদব আখলাক আছে আমাদের যুবক সমাজগুলো সে আদব আদব আখলাকগুলো ভুলে যাচ্ছে শিষ্টাচারগুলো ভুলে যাচ্ছে আমরা আকিদা শিখেছি আমরা মানহাজ শিখেছি আমরা হুকুম আহকাম শিখেছি কিন্তু আমরা সবচেয়ে দুর্বল আছি আমাদের আচরণে পারস্পরিক দিনী ভাইদের সাথে কি ভ্রাতৃত্ব বজায় রাখতে হবে কী ভাষায় কথা বলতে হবে কি ধরনের ব্যবহার করতে হবে ইসলাম আগা গোড়া একটা সামাজিক ধর্ম একটা জিনিস মনে রাখবেন ইসলাম টপ টু বটম একটা সামাজিক ধর্ম একটা সমাজে কি ধরনের কৃষ্টি কালচার হতে পারে একটা সমাজে কি ধরনের অভ্যাস হতে পারে একটা সমাজের মানুষের কি ধরনের চাল চরিত্র হতে পারে তার প্রত্যেকটা বিষয় সূক্ষ্ম থেকে সূক্ষ্ম ইসলামের দিক নির্দেশনা আছে ইসলাম আপনাকে সালামের আদেশ দিয়েছে এটা একটা সামাজিক কাজ কাউকে সালাম দেওয়া কি কাজ বলেন তো সামাজিক কাজ তার সাথে আপনার সামাজিক ভ্রাতৃত্ব বোধ বাড়বে এক মুসলমানের উপর আর মুসলমানের হক দিয়েছে ছয়টা হক অসুস্থ হলে দেখতে যেতে হবে হক দাওয়াত দিলে গ্রহণ করতে হবে হাঁচি দিলে উত্তর দিতে হবে দেখা হলে সালাম দিতে হবে রাস্তা বন্ধ করা যাবে না রাস্তা তৈরি করে দিতে হবে প্রত্যেকটা হুকুম আহকামের ক্ষেত্রে ইসলাম সামাজিকতাকে সবচেয়ে টপ লেভেলের প্রায়োরিটি দিয়েছে যখন প্রতিবেশীর অধিকারের কথা ইসলাম বলেছে তখন গণেনি যে প্রতিবেশী হিন্দু না মুসলিম প্রতিবেশী হানাফিনা আলে হাদিস দেওবন্দি না এটা বহু পরের কথা প্রতিবেশী হিন্দু না মুসলিম এটাও গণনা করেনি ইসলাম এটা সামাজিক দিন এই দিনের ব্যবহার এই দিনের আচার এই দিনের চরিত্র এই দিনের নৈতিকতা মানুষকে যুগে যুগে প্রভাবিত করেছে প্রভাবিত করতে বাধ্য রাসুলসল্লাহ আলি আসাল্লামের যুগে কোরআন ছিল হাদিস ছিল আজকেও কোরআন আছে হাদিস আছে কিন্তু ওই যুগে মানুষ যেভাবে দাওয়াত গ্রহণ করেছে দলে দলে আজকে মানুষ দলে দলে দাওয়াত গ্রহণ করে না কি জন্য দলে দলে দাওয়াত গ্রহণ করে না আজকে এমন কোনো মুসলমান পাওয়া যায় না যেই মুসলমানের চরিত্র যেই মুসলমানের ব্যবহার যেই মুসলমানের নীতি নৈতিকতা দেখে মানুষ প্রভাবিত হবে এই রকম পার্সোনালিটি সম্পূর্ণ এরকম ব্যক্তিত্ব সম্পূর্ণ এরকম এই এরকম আত্মমর্যাদাবান এরকম আত্মসম্মান বোধ সম্পূর্ণ মুসলমানদের অভাব প্রচুর প্রচুর পরিমাণে অভাব অথচ সাহাবায়ক রাম যখন দাওয়াতি কাজ করেছে তার ঋণের যখন দাওয়াতি কাজ করেছে তখন মানুষ নাইনটি পারসেন্ট ক্ষেত্রে তাদের আচার ব্যবহার ব্যক্তিত্ব ভারাত্ম বোধ আত্মসম্মানবোধ থেকে আকৃষ্ট হয়ে দিনের পথে এসেছে রাসুল সাল্লি ওয়াসাল্লাম যখন হেরা গুহা থেকে খাদিজা রাদি আল্লাহ তালা আনহার নিকটে গেলেন তখন তিনি বলছেন জাম্মিলুনি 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 খাদিজা তুমি আমাকে চাদর দেও চাদর দিয়ে আমার গা জড়িয়ে দাও রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন লাকদ খাসি তো আলা নাফসি আমি আমার জীবনের ভয় করছি আমার জীবন মৃত্যুর হুমকির আশঙ্কা করছি তখন খাদিজারা দিয়ে আল্লাহ তালা আনহা বললেন কাল্লা লাইফ জিক আল্লাহাবাদা কক্ষনো নহে অসম্ভব আল্লাহ সুহান আহতালা আপনার ক্ষতি করতে পারেন না ক্ষতি করবেন না এই কথা বলে খাদি যারা আল্লাহ তাআলা আন কারণ পেশ করতে লাগলেন কী কী কারণে আল্লাহ আপনার ক্ষতি করবেন না এই কারণ বলতে গিয়ে আল্লাহ তালা আনহা বলতে পারতেন যে আপনি হীরা গুহায় বসে আল্লাহর ইবাদত করেন আল্লাহ আপনার ক্ষতি করবেন না কথা তিনি বলেননি খাদিজর আল্লাহ তালা আনহা বলতে পারতেন এই জাহিলিয়াতের অন্ধকারের যুগে যেখানে আশি নব্বই পার্সেন্ট মানুষ মদ্য পাই আপনি কোনোদিন জাহিল যুগে মদ পান করেননি আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না এই জেনা ব্যবিচারের যুগে জাহিলিয়াতের অন্ধকারের যুগে আপনি কোনো দিন জেনা লিপ্ত হননি আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না এই যুদ্ধবিগ্রহের যুগে আপনি হিলফুল ফুজুল গঠন করে মানুষের মাঝে শান্তি নিরাপত্তার ব্যবস্থা করেছেন আল্লাহ আপনাকে ধ্বংস করতে পারেন না এগুলো একটা কথাও খাদিজারাদি তাআলা আনহা না বলে কি বলতে লাগলেন খাদিজারাদি তালা আনহা বলতে লাগলেন যে আপনি এই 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 করেন কি করেন তাকরে জয়েফ মেহমান আসলে মেহমানদারি করান মেহমানের মূল্যায়ন মেহমানের সম্মান আজকের যুগের কঠিনতম পরীক্ষাগুলোর একটা পরীক্ষা আর এই পরীক্ষাকে আরও কঠিন বানিয়ে দিয়েছে আমাদের বাড়ির বইয়েরা বর্তমান যুগের বইয়েরা মেহমানদারির পরীক্ষাকে সবচেয়ে কঠিন বানিয়ে দিয়েছে বহু হাদিস পাবেন এমনও হাদিস পাবেন যে হাদিস দেখে চোখে পানি আসতে বাধ্য শুধু মেহমানদারির মূল্যায়নে আল্লাহ হেসে উঠেছেন লম্বা হাদিস বহুদিন আপনাদের ইউসুফের মুখে আপনারা ওই হাদিস শুনেছেন শুনলে চোখে পানি আসতে বাধ্য কিভাবে স্বামী স্ত্রী একজন মেহমানকে মূল্যায়ন করার চেষ্টা করেছে আল্লাহ রাসুলের বৈশিষ্ট্য বলতে গিয়ে আল্লাহ তালানা বলছেন তাকরে জায়ফ মেহমান আসলে আপনি মেহমানদারি করান তাহমিলুল কাল ঋণের বোঝায় বিপর্যস্ত ঋণের বোঝায় এই রকম ঋণের বোঝায় চাপা পড়ে ধ্বংস হয়ে যাচ্ছে সংসার তাদের ঋণের বোঝা আপনি উঠান তুকসিবুল মাদুম আল মাদুম যার কিছুই নাই নিঃস্ব ফকির কিছুই নাই তাকে আপনি সহযোগিতা করেন তুইন আলা নামাই বিল হক হঠাৎ বিপদে পড়েছে এরকম হঠাৎ বিপদে পড়া মানুষকে আপনি সহযোগিতা করেন একে একে যা যা বলতে লাগলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছে সামাজিক আদব আখলাক শিষ্টাচার নীতি নৈতিকতা চারিত্রিক উন্নতি সম্পৃক্ত এগুলো হচ্ছে প্রত্যেকটা মানুষের হক সম্পৃক্ত প্রত্যেকটা হচ্ছে মানব সেবা সম্পৃক্ত প্রত্যেকটা হচ্ছে মানুষকে মূল্যায়ন করা সম্পৃক্ত এগুলোর অজুহাত দিয়ে খাদি যারা দিয়ে আল্লাহ বলছেন যে মানুষ মেহমান আসলে মেহমানকে মেহমানদারি করায় যে মানুষ ঋণের বোঝায় চাপা পড়ে বিপর্যস্ত ব্যক্তিকে সহযোগিতা করে যে মানুষ নিঃস্ব যার কিছুই নাই তাকে সহযোগিতা করে যে মানুষ আলা আল্লাহ বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করে তাকে আল্লাহ ক্ষতি করতে পারেন না আল্লাহ আকবর তাহলে আমরা যারা মাঠে দাওয়াতি কাজ করছি যুবক যারা দাওয়াতি কাজ করছে আমাদের মতো দায়ী যারা দাওয়াতি কাজ করছে তারা আসলে মানুষের জন্য কি করছে আমরা রাসুল সাল্লাহ আলিহাস্লামের মতো সমাজে কতটুকু পজিটিভ ইম্প্যাক্ট পজিটিভ প্রভাব সমাজে রাখতে পেরেছি আজকের যুগের আলেমলামা হচ্ছে সমাজ বিচ্ছিন্ন সমাজ বিচ্ছিন্ন থেকে কোনোদিন সমাজ পরিবর্তন করা সম্ভব নয় রাসুল সোল্ল্লাহ ওতো প্রতভাবে সমাজের সাথে জড়িত ছিলেন প্রত্যেকটা হুকুম আহকাম নিয়ম নীতি ছিল সমাজের সাথে জড়িত কেউ মারা গেছে তার দাফন কাফন বিবাহ বিবাহসাদী ইত্যাদি যা সামাজিক নিয়ম নীতি ছিল বিচার আচার বিচার সালিস মানুষের হক যা কিছু বিপদ আপদ সহযোগিতা উনি সমাজের সাথে মিশে চলতেন সমাজের সাথে মিশে চলার কারণে তার ব্যক্তিত্বে তার আচরণে মানুষ প্রভাবিত হতো প্রভাবিত হওয়ার কারণে মানুষ দ্রুত পরিবর্তন হতো আর আজকে আপনি আমার বক্তব্য ইউটিউবে শুনছেন শুনে আপনি ইউটিউব থেকে আরও জনের বক্তব্য শুনছেন কোনো আলেমের সংস্পর্শ পাচ্ছেন না কোনো জ্ঞানী ব্যক্তির সংস্পর্শ পাচ্ছেন না কারো উত্তম আচরণ কারো ভালো ব্যবহার কারো ব্যক্তিত্বের সংস্পর্শ পাচ্ছেন না আপনি তখন ধীরে ধীরে আপনার যতই সহি আকিদার পথে আসেন না কেন যতই সালাফে সালাফেসালহিনের মানহাজের পথে আসেন না কেন একদিন বিকৃত হয়ে যাবে আপনার আচার ব্যবহার ঠিক থাকবে না আপনার কথাবার্তা ঠিক থাকবে না লেখনি ঠিক থাকবে না তখন কি হবে প্রথম কয়েকদিন যখন দিনের লাইনে ছিল তখন মোটামুটি এক একটু ভালো ছিল আমি কিন্তু সব দিনের লাইনে আসা ভাইদেরকে বলছি প্রথম যখন দিনের লাইনে এসেছে তখন এক একটু ভালো ছিল দশ দিন পনেরো দিন বিশ দিন যখন সব শাইখের বক্তব্য শোনা হয়ে গেছে কিছু দিনী ভাইদের সাথে উঠা বসা হয়ে গেছে এখন গল্প মানে গিবত। গল্প মানে গিবত। গল্প মানে গিবত, গল্প মানে গিবত ওই দিনী ভাইয়ের আর কোনো কাজই নাই আপনি কি আমার উপর রাগ করছেন আমি কি কথা ভুল বলছি এটা বাস্তবতা আজকে যারা সেকুলার যুবক আছে তারা যেমন আমি তাদের ক্ষেত্রে বলেছি যে এরা ফেসবুক ইউটিউব টুইটার ফ্রি ফায়ার পাবজি গেম এগুলোর নেশায় মত্ত হয়ে নিজের প্রোডাক্টিভিটিকে নষ্ট করে দিয়ে অচল অকেজ অপদার্থ ডাস্টবিনে ফেলার যোগ্যে পরিণত হয়েছে এটা যেমন আমি সেকুলার লেভেলের যুবকদের ক্ষেত্রে বলেছি দিনের যুবকদের ক্ষেত্রেও আজকে বলে যাচ্ছে যে আমাদের একদল দিনের যুবক এরা এক জায়গায় একত্রিত হলেই কোন সাহেব কি করলো ফেসবুকে কে কার বিরুদ্ধে কমেন্ট করবে কে কার কমেন্টে লাইক দিবে কে কার বিরুদ্ধে পোস্ট করবে কে কার পিছনে লেগে থাকবে আর কে কার বিরুদ্ধে কাদা ছড়াছড়ি করবে এই রকম প্রোডাক্টিভিটি বিহীন যার কোনো রেজাল্ট নেই কোনো ভালো রেজাল্ট নেই শুধুই শুধু সময় নষ্ট এরকম প্রোডাক্টিভিটি বিহীন কাজে ব্যস্ত রেখে নিজের মেধা নিজের শরীর নিজের সময় দিনের নামে অকেজ অচল অথর্ব হয়ে পড়ে আছে কোনো কাজ নেই অথচ তারা দিনের নামে করতেছে খুবই ভয়ঙ্কর অবস্থা আপনি এই জায়গায় কিভাবে প্রোডাক্টিভ হয়েতে এটা কাজে লাগাতে পারতেন আমি আমার বক্তব্যে বলেছি এরকম একটা সম্মেলন আয়োজন করা সহজ যুবক যুবক এরকম একটা সম্মেলন আয়োজন করা সহজ এরকম একটা মিছিলের আয়োজন করা সহজ এরকম একটা সমাবেশের আয়োজন করা সহজ তাকবির দিয়ে দশটা মানুষকে নিজের পিছনে নিয়ে যাওয়া সহজ দশটা মানুষ মিলে আরেকজনের গিবত করা আরেকজনের বিরুদ্ধে লেখালেখি করা সহজ কিন্তু সুরা হাতেহা শুদ্ধ করে পড়ার চেষ্টা করা কঠিন পবিত্র কোরআন শিখার চেষ্টা করা কঠিন মসজিদে মক্তব চালু রাখা কঠিন মসজিদে লাইব্রেরি প্রতিষ্ঠা করা কঠিন মসজিদে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক দাস চালু রাখা কঠিন মসজিদে প্রত্যেক মাসে মাসিক দাস চালু রাখা কঠিন কোরআন শিখার চেষ্টা করা তার উপর নিজেকে ধরে রাখা আরবি শিখার চেষ্টা করা তার উপর নিজেকে ধরে রাখা কঠিন কিন্তু এই কঠিন কাজগুলো বাংলাদেশের মানুষ করতে চায় না বাংলাদেশের মানুষের কাছে আবেগটাই আগে এবং সে আবেগকে প্রাধান্য দিয়ে তারা চলে তাহলে কাজ করা মানে কি দুইজন মিলে যখন একত্রিত হবে তখন করবে আজ সোমবার আপনি সিয়াম আছেন তখন বলবে ভাই ভুলে গেছিলাম আপনি তো সিয়াম আছেন হ্যাঁ আমি তো সিয়াম আছি তাহলে আগামী সপ্তাহ থেকে আমিও সিয়াম থাকবো দুইজন মিলে একত্রিত হলে জিজ্ঞেস করবে আজকে কোন আয়াতটা পড়েছেন কোন সুরাটা পড়েছেন আমি তো আজকে সুরা রহমান পড়ছিলাম এ আয়াতের অর্থটা বুঝতে পারিনি অমুক তাফসিরে দেখেছি তাও ক্লিয়ার হয়নি আপনি কি এই বিষয়ে কিছু বলতে পারবেন তখন আর একজন বলবে হ্যাঁ এটা তো আমি অমুক শাইখের বক্তব্য শুনেছিলাম উনি এটার এই ব্যাখ্যা দিয়েছে কথা কি আমার বুঝতে পারছেন এটা হচ্ছে প্রোডাক্টিভ কিছু আলটিমেটলি কিছু গুড রেজাল্ট ভালো ফল দিন শেষে কিছু ভালো ফল আপনি নিজের জন্য নিজের জাতির জন্য নিজের কমের জন্য রেখে যাওয়ার চেষ্টা করছেন মসজিদের সাথে লেগে থাকেন মসজিদ আবাদ করার চেষ্টা করেন মসজিদে মক্তব চালু রাখার চেষ্টা করেন সাপ্তাহিক দাস চালু রাখার চেষ্টা করেন এগুলো হচ্ছে ফলদায়ক কাজ পরিশ্রম চাই আর এই কাজগুলো একমাত্র যুবক সমাজই করতে পারবে যুবক সমাজ বছরে একবার একটা প্রোগ্রাম আয়োজন করে যদি মনে করে তার দায়িত্ব শেষ তাহলে হবে না আমাদেরকে পজিটিভ ওয়েতে গঠনমূলকভাবে দাওয়াতি কাজ করতে হবে তার দিক নির্দেশনা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি সম্মানিত উপস্থিতি দাওয়াতি কাজের ক্ষেত্রে আমাদের মোটিভ আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হতে হবে নবীওয়ালা লক্ষ্য উদ্দেশ্য নবীদের চালচলন নবীদের আচার ব্যবহার নবীদের দাওয়াতি নীতির যে গতি যে সিস্টেম যে পদ্ধতি তাদের যে নিয়ত তাদের যে ইচ্ছা সেই রাস্তায় আমাদেরকে চলতে হবে আপনি দেখেন আলাইহি আলাই হিসাতাম নয়শো সাড়ে 950 বছর একটা কমের পিছনে দাওয়াতি কাজ করেছেন তাদের উপর বদ করেননি আমি আপনি কয়দিন দিন দাওয়াতি কাজ করেছি বাংলাদেশে আমাদের কারো হায়াতি তো ষাট সত্তর আশি বছরের বেশি নয় তাহলে কোথায় আমি নুহ সালামের মতো ধৈর্য ধারণ করলাম দাওয়াতে দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি দাওয়াতি মাঠে ধৈর্য ধারণ করা সবচেয়ে জরুরি আপনি দেখেন মুসা আলীহি সালামের দিকে মুসা আলাইহি সাল্লাতু সালাম যখন ফেরাউনের উদ্দেশ্যে যাচ্ছেন কোন ফেরাউন দুনিয়ার সবচেয়ে বড় কাফের দুনিয়ার সবচেয়ে বড় জালেন যেই কাফের যেই জালেমের কথা আল্লাহ কোরআনে সবচেয়ে বেশি উল্লেখ করেছেন অগণিতবার অসংখ্যবার উল্লেখ করেছেন হাজারো লাখো নিরপরাধ বনু ইসরাইলের শিশু বাচ্চার রঞ্জিত যেই ফেরাউনের হাত হাজারো লাখ কোটি নিরীহ অসহায় বানু ইসরায়েলের ছোট নিষ্পাপ শিশুর রঞ্জিত যেই ফেরাউনের হাত সেই ফেরাউন অত্যাচারী জালেম যে নিজেকে রব্য কোমল আলা তোমাদের রব আমি তোমাদের রব রব বলে দাবি করেছে পৃথিবীতে একমাত্র মহাকাফের ভয়ঙ্কর কাফের তার নিকটে দাওয়াত দিতে যাচ্ছে শ্রেষ্ঠ পাঁচজন নবীর একজন শ্রেষ্ঠতম পাঁচজন নবী উলুল আজম উঁচু হিম্মতওয়ালা সবচেয়ে ধৈর্য ধারণ করতে পারে এরকম উঁচু হিম্মতওয়ালা পাঁচ নবীর একজন নবী মুসা আল্লিশাল্লাম দাওয়াত দিতে যাচ্ছেন আর আল্লাহ মুসা বলছেন তুমি ফেরাউনের সাথে ভালো ব্যবহার করবে আমরা এখানে যারা উপস্থিত আছি যারা অনলাইনে দেখছে লাইভ দেখছে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দাওয়াতি কাজ করছে বক্তব্য দিচ্ছে তারা কি কেউ দাবি করতে পারবে তারা মুসা আলাইসাল্লামের চেয়ে ভালো আমি কি দাবি করতে পারবো আমি মুসা আল্লাহ চেয়ে ভালো আর আমরা যাদের মাঠে দাওয়া মাঝে দাওয়াতি কাজ করতেছি তারা কি ফেরাউনের চাইতে খারাপ ফেরাউনের চাইতে খারাপ নয় তাহলে মুসা সালামের মতো একজন শ্রেষ্ঠতম নবীদের একজন নবী পৃথিবীর জঘন্যতম ভয়ঙ্করতম মহাকাফের তার নিকটে দাওয়াত দিতে যাচ্ছে আর এই শ্রেষ্ঠতম নবীকে ওই জঘন্যতম আর আমি একজন গুনাহগার খাকসার অজ্ঞ মূর্খ জাহেল আমার আর এক দিনী ভাই মুসলিম ভাই যে হয়তো বেদাতে লিপ্ত যে হয়তো কোনো একটা ভুলের মধ্যে লিপ্ত আমি তাকে দাওয়াতি কাজ করতে যাচ্ছি তাহলে আমার ব্যবহার কত ভালো হওয়া উচিত সেই জায়গায় আমি গালিগালাজ করছি সেই জায়গায় আমি উগ্র পন্থা অবলম্বন করতেছি এটা দিন শেষে আহলে হাদিসের দাওয়াতের মৃত্যু ঘটবে এই ধরনের আচরণ যদি আমাদের মধ্যে চলে আসে আমি সতর্ক করছি যুবক সমাজকে আমি সতর্ক করছি আহলে হাদিসদের দায়ীদেরকে বক্তাদেরকে যে আমাদেরকে এই দাওয়াতি কাজের ম্যানার এটিকে শিষ্টাচার বৈশিষ্ট্য যেমন নবীদের শিষ্টাচার বৈশিষ্ট্য ছিল সালাফে সালেহিনের শিষ্টাচার বৈশিষ্ট্য ছিল উন্নত চরিত্র দিয়ে মানুষকে ঘায়ল করতে হবে ভালো ব্যবহার দিয়ে মানুষকে ঘায়ল করতে হবে যুগে যুগে আমাদের সালাফে সালেহিনগণ ভালো ব্যবহার উন্নত চরিত্র দিয়ে মানুষকে ঘায়ল করেছেন তাদের আত্মমর্যাদার দাপটে তাদের আত্মসম্মানের দাপটে মানুষ তাদের কাছে ভিড়ার কাছে যাওয়ার সাহস করতো না তারা কোনোদিন নিজেদের আত্মসম্মানকে বিক্রি করে দেয়নি নিজেদের আত্মসম্মান আত্মমর্যাদাকে বিক্রি করে দেয়নি সম্মানিত উপস্থিতি দাওয়াতি মাঠে কাজ করার ক্ষেত্রে আমাদেরকে চরম ও পরম ধৈর্যের পরিচয় দিয়ে ভালো ব্যবহারের পরিচয় দিয়ে উন্নত চরিত্রের পরিচয় দিয়ে জ্ঞান সহকারে পবিত্র কোরআন এবং হাদিসের জ্ঞানের আলোকে মানুষের মাঝে আমাদের দাওয়াতি কাজ করতে হবে আর দাওয়াতি কাজের ক্ষেত্রে ফোকাস রাখতে হবে গঠনমূলক গঠনমূলক মানে আমি কয়েকটা দিক নির্দেশনা আপনাদের দিয়ে দিলাম যেমন কোরআন কোরআন হচ্ছে একজন মুসলমানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে জরুরি শিক্ষাগুলোর একটা দুইটা জিনিস বা তিনটে জিনিস আমরা যদি একদম দিনে ইসলামের সামারি টানতে চাই যে আবদুল্লাহ ভাই আপনি দিনী ভাইদের কি উপদেশ কী নাসিহা দিয়ে যাবেন দাওয়াতি কাজের ক্ষেত্রে তাহলে আমরা পুরো দিনে ইসলামের যদি সামারি সারমর্ম টানতে চাই তাহলে এই তিনটে জিনিসের চাইতে গুরুত্বপূর্ণ এই তিনটে জিনিসের চাইতে দামি জিনিস খুঁজে পাওয়া কঠিন আছে